আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তের মধ্যে কি কি উপাদান থাকে। রক্ত যে আমাদের এত উপকার করে, আমাদের জানা প্রয়োজন রক্তের মধ্যে কি কি উপাদান থাকে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। রক্তের মধ্যে প্রধানভাবে চারটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে। এগুলো একসাথে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন, পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সরবরাহ করে। রক্ত যদি প্রত্যেকটা অঙ্গে যদি সরবরাহ না হয় তাহলে কিন্তু বিপদ। রক্তের মূল উপাদান রক্তরস। রক্তের তরল অংশ প্রায় 55%। এতে থাকে পানি, প্রোটিন, হরমোন, গ্লুকোজ, লবণ ও অন্যান্য পুষ্টি উপাদান। শরীরের মধ্যে পুষ্টি ও বর্জ্য পরিবহনের কাজ করে। লাল রক্তকণিকা (Red Blood Cell / RBC) হিমোগ্লোবিন থাকে যা অক্সিজেন বহন করে ফুসফুস থেকে শরীরের সব অংশে নিয়ে যায়। রক্তকে লাল রং দেয়। সাদা রক্তকণিকা (White Blood Cell / WBC) সংক্রমণ ও রোগ থেকে শরীরকে রক্ষা করে। ইমিউন সিস্টেম গঠনে গুরুত্বপূর্ণ। প্লেটলেট রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কোনো কাটা বা ক্ষত হলে রক্তক্ষরণ বন্ধ করে। সংক্ষেপে মনে রাখুন: উপাদান, কাজ, রক্তরস, পুষ্টি ও হরমোন পরিবহন, RBC oxygen বহন, WBC রোগ প্রতিরোধ, প্লেটলেট রক্ত জমাট বাঁধা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি রক্তের মধ্যে কি কি উপাদান থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।